যারা কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন ক্লিনার বা কনস্ট্রাকশন সেক্টরের বাইরে, নর্মালি আমরা শুধুমাত্র কুয়েতের ক্লিনার ভিসার কথাই বলে থাকি, but for the first time after a long time basically কুয়েতের বিখ্যাত কোম্পানি তালাবাত গ্রুপ, এটা আপনারা সবাই তো চিনেন, T group basically T K group, নাম হচ্ছে তালাবাত, নিব হচ্ছে বাইক ডেলিভারি ড্রাইভার। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রপারলি দেখেন, কারণ কি আপনি যদি প্রপারলি না দেখেন অর্ধেক দেখে চলে আসবেন, এসে দেখবেন যে না আমার কাছে এই ডকুমেন্টসটা নাই, আবার রিটার্ন চলে যাবেন আপনার হোম টাউনে, অর্থাৎ নিজের গ্রামের বাড়িতে। মাঝখানে কষ্টগুলো বৃথা। আমরা চাই না আপনারা শুধু শুধু বৃথা কোনো কষ্ট করেন। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি শেষ অবধি দেখেন। যদি মনে হয় যে হ্যাঁ আমার কাছে এভিডেন্সগুলো আছে অ্যাপ্লিকেশন করার মতো সক্ষমতা রাখি, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লিকেশন করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন ইনশাআল্লাহ সৌদি আরবে যাওয়ার, সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ আপনার একটি টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিবেন, যদিও এটা শুধুমাত্র ইউটিউব চ্যানেলে আপলোড হবে হোপফুলি। তালাবাত গ্রুপ, টিকে গ্রুপ বেসিক্যালি কুয়েতের বেসিক্যালি কোম্পানির নাম হচ্ছে তালাবাত, আপনারা তালাবাতকে সবাই চিনেন। বাইক ডেলিভারি ড্রাইভার, salary একশো বিশ কেডি বেসিক, বিশ কেডি আহার বাবদ, অর্থাৎ আপনি খাবার বাবদ আরও বিশ কেডি এক্সট্রা পাবেন। মোট স্যালারি হচ্ছে একশো চল্লিশ কেডি, কেডি ফর হচ্ছে কুয়েতি দিনার। I hope আমি ক্লিয়ার। বাসস্থান পাবেন হচ্ছে সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ বাসস্থান কোম্পানির পক্ষ থেকে দেওয়া হবে, আপনার এক টাকাও লাগবে না। তিনশো পঞ্চাশটি ডেলিভারি সম্পূর্ণ হলে একশো থেকে দুইশো ফিলস বোনাস প্রতি ডেলিভারিতে। ফিলস সম্ভবত কুয়েতি দিনারের কোনো একটা অংশ, আমি শিওর না ফিলস মিনিংটা আমার, আম সরি, ফিলস মিনিংটা আমার একটু সার্চ করতে হবে। ফিলস মিনিং বেসিক্যালি কি? আচ্ছা, ফিলস মিনিং ইন কুয়েত লিখে আমি সার্চ দিচ্ছি, in K U W A I, okay. আচ্ছা, কুয়েতি দিনারের একটা অংশ হচ্ছে ফিলস বেসিক্যালি। ওয়েল, আমরা যেখানে ছিলাম, আপনার একশো তিনশো পঞ্চাশ ডেলিভারি সম্পূর্ণ হলে আপনি একশো থেকে দুইশো ফিলস বোনাস প্রতি ডেলিভারিতে পাবেন কুয়েতি দিনার বেসিক্যালি। বয়স সীমাটা মাথায় রাখেন একুশ থেকে তিরিশ, অর্থাৎ আপনার বয়স যদি একুশের নিচে হয় সেক্ষেত্রে এম্বাসি ভিসা দিবে না, কারণ কুয়েতের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে একুশ বছর লাগে, ম্যাক্সিমাম হচ্ছে এখানে তিরিশ বছর। বলতে পারেন তিরিশ কেন? কারণ কোম্পানি হচ্ছে ইয়ং লোকজন চাই, যেহেতু ডেলিভারি ব্যাপারে নিবে, সো এখানে আসলে বয়োজ্যেষ্ঠ যারা আছেন আপনাদের হবে না। কিপ নোট, বয়স সীমা একুশ থেকে তিরিশ, তিরিশ উপরে আপনার ভিসা হবে না, আর একুশের নিচে আপনাকে এম্বাসি ভিসা দিবে না।
লোকাল বাইক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ এই কোম্পানিতে অ্যাপ্লাই করেন যদি কেউ কুয়েতের ক্ষেত্রে, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আমি বলবো অ্যাপ্লিকেশন করেন না, কারণ আপনাকে কোম্পানি ভিসা দিবে না। অবশ্যই অবশ্যই আপনার বাইক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। বেসিক ইংরেজি প্রয়োজন, অর্থাৎ অ্যাটলিস্ট এসএসসি পাস লাগবে। আমরা বলতেছি না যে লাইসেন্স না থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা সত্যি, এরকম না, লাইসেন্স অবশ্যই অবশ্যই লাগবে। কিন্তু যদি ইংরেজির কথা বলেন যে ভাই আমার তো সার্টিফিকেট নেই, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? পারবেন। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। লাইসেন্সের ক্ষেত্রে অবশ্যই এটা স্ট্রিক্টলি হচ্ছে মেনটেন করা হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে কুয়েতের এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেন, আপনাকে কোম্পানি ভিসা দিবে না। এটা হচ্ছে লাইসেন্সের ইস্যু। ইংরেজি জানতে হবে, গুগল ম্যাপের ব্যবহার জানতে হবে। যেহেতু আপনারা ডেলিভারি দিবেন গুগল ম্যাপ দেখে, মানে ফোন বা লোকেশন দেখে, তো গুগল ম্যাপের ব্যবহার না জানলে আসলে আপনি ইন্টারভিউতে ফেল করবেন। তো আমি রিকোয়েস্ট করবো, যেহেতু এখানে ইন্টারভিউ লাগবে, কিপ নোট, ইন্টারভিউ হবে, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং বাইক ড্রাইভিং লাইসেন্স লাগবে। বয়স সীমা একুশ থেকে তিরিশ বছর। থাকা কোম্পানির খাবার খাবার জন্য আপনাকে বিশ কেডি দিবে। টোটাল স্যালারি হচ্ছে একশো চল্লিশ কুয়েতি দিনার। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ, চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। আপনি দীর্ঘ সময় থাকতে পারবেন, কুয়েত থেকে আপনাকে পাঠাবে না। বেসিক্যালি আমি আরেকবার ক্লিয়ার করতেছি, বাইক ডেলিভারি ড্রাইভার নেবে কুয়েত, বেসিক স্যালারি একশো বিশ প্লাস বিশ, মানে খাবার বাবদ মোট একশো চল্লিশ কেডি। ডিউটির কোনো ঘন্টা নাই, এখানে ওভার টাইমের কোনো অপশন নাই। আপনি পাবেন হচ্ছে টার্গেট বোনাস, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ ডেলিভারি কমপ্লিট করার পরে থেকে এটা শুরু হবে। বয়স সীমা একুশ থেকে তিরিশ, ডিউটি বারো ঘন্টা, সপ্তাহে হচ্ছে উনত্রিশ দিন। উর্রে বারো ঘন্টা ডিউটি উল্লেখ করেছে, বারো ঘন্টা ডিউটি উনত্রিশ দিন, ছুটি মাত্র একদিন পাবেন, ছুটি ছাড়া নাই বললে চলে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই ইংরেজিতে দক্ষ হইতে হবে। এই সব কন্ডিশন মেনে যদি আপনি চান সেই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। খরচটা এখানে কম কুয়েতের ক্ষেত্রে, এটা আপনার সৌদি আরবের খরচ আপনি কুয়েত যেতে পারবেন। আরেকবার ক্লিয়ার করতেছি, সৌদি আরবের খরচে আপনারা কুয়েত যেতে পারবেন। তালাবাত বাইক ডেলিভারিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে এই মাসের লাস্টের দিকে, রোববার থেকে রবি থেকে পরবর্তী রোববার অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন ফর ইন্টারভিউ। উইদাউট ইন্টারভিউ এখানে কেউ যেতে পারবেন না, অবশ্যই অবশ্যই ডেলিগেট লাগবে। You guys can visit our office, Faiyaz International, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।